আসসালামু আলাইকুম, শুভ দুপুর সবাইকে। তো দেখেন আজকে আমার কবুতরের অবস্থা। ওরা হচ্ছে ডিমের খোসা খাওয়ার জন্য একবারে, আমি এদিক দিয়ে ডিমের খোসা করতেছি, তো ওরা হচ্ছে ডিমের খোসা খাওয়ার জন্য একবারে উদ্বিগ্ন হয়ে আছে। কবুতরের অবস্থা দেখেন কি করতেছে, এগুলো খাওয়ার জন্য ওরা এত ব্যস্ত। সবগুলো একদম মুখ দিয়ে তাকায় আছে কখন দেবো এদেরকে এগুলা। আমি আসলে ডিমের খোসাগুলি ফেলে দেই না, এগুলি রেখে দেই যেন ওদেরকে এগুলা খাওয়ানো যায় আর কি। এইভাবে শিলপাটা দিয়ে এভাবে করে করে একদম গুঁড়ো গুঁড়ো করে কবুতরকে দিলে ওরা কেমন খায় দেখবেন, এখন আপনাদেরকে দেখাবো। এই যে এদিকে এই যে ওরা কি পরিমাণ খাচ্ছে, এই যে একদম উঠে গেছে খাওয়ার জন্য। আর সবগুলোর অবস্থা দেখেন, এই যে বাকিগুলো কি করতেছে, এই যে মুখে আসি একদম বসে আছে ডিমের খোসা খাওয়ার জন্য পাগল হয়ে গেছে।